আপনি কি একজন নার্সিং স্টুডেন্ট অথবা RN licence পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন? আপনার স্বপ্ন কি দেশের বাইরে গিয়ে নার্স হিসেবে কেরিয়ার করা অথবা একজন সফল নার্স হওয়া? তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। Nurse Cosmos শুধুমাত্র নার্সিং শিক্ষার্থীদের জন্য একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম, যেখানে আপনি পাচ্ছেন নার্সিং বোর্ড পরীক্ষার প্রস্তুতির গাইডলাইন, RN licence পরীক্ষার সাজেশন ও মডেল টেস্ট, বিদেশ যাওয়ার সহজ পথ, এমনকি IELTS ছাড়াও গুরুত্বপূর্ণ শর্ট কোর্সের তথ্য, চাকরি ও ভর্তি পরীক্ষা আসা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এবং প্রতিদিন ফ্রি মডেল টেস্ট। নার্স কসমসে প্রতিদিন পাচ্ছেন নতুন নতুন আপডেট, এক্সপার্ট সাজেশন এবং সবার আগে জানার সুযোগ। এছাড়াও থাকছে রেগুলার গিভওয়ে, যেন আপনার প্রস্তুতিতে কোনো ঘাটতি না থাকে। বন্ধুরা, তাহলে আর দেরি কেন? এখনই ফলো করুন Nurse Cosmos এবং কমেন্ট করুন আপনি কোন ক্লাসে পড়ছেন। তাহলে চলুন একসাথে নার্সিং পড়াশোনাকে সহজ করি আর স্বপ্নগুলোকে বাস্তবায়ন করি। Nurse Cosmos, নার্সিংয়ের সকল সমস্যার সমাধান এক ঠিকানায়।